আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা অন্তরীকরণ চ্যাপ্টার মানে 9.7 এর আরো একটি ম্যাথ নিয়ে হাজির। এর আগে হচ্ছে আমরা এটার প্রথম ম্যাথ করছি, আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ম্যাথ। আমি বলে রাখি আগেই, অন্তরীকরণের উপর তোমাদের ফুল প্লেলিস্ট আমার আছে, তুমি যদি সিরিয়ালি দেখো তাহলে আশা করি তোমার অন্তরীকরণের কোনো প্রবলেম থাকবে না। Y is equal to sec of x হলে দেখাও যে তোমার y2 is equal to y into 2y square minus 1 in the bracket। এই বিষয়টা হচ্ছে তোমাকে কি বোঝায় যে y2 বলতে আসলে কি বোঝায়, হ্যাঁ এই জিনিসটা আমি তোমাকে ব্যাখ্যা করেছিলাম আগের ভিডিওতে, বেসিকটা আলোচনা করছিলাম, তাও একবার বলে রাখি। এটা বলতে বোঝায় y কে x এর রেসপেক্টে দুইবার ডিফারেন্সিয়েশন করা, ঠিক আছে my dear students, দুইবার ডিফারেন্সিয়েশন করা। চলো আমরা প্রথমেই লিখি y equal to sec of x। প্রথমে আমরা প্রশ্নটা তুলে নিলাম, তারপরে আমরা লিখব x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। Okay my dear students, hopefully বুঝতেছো। x এর সাপেক্ষে একবার তুমি অন্তরীকরণ করবে, তুমি sec of x কে কি পাবে দেখো my dear students, sec of x হয়ে যাবে sec of x into tan of x, ঠিক আছে। আমি তোমাকে বলে দিই কেন, কারণ sec of x এর ডিফারেন্সিয়েশনের ফর্মুলা হচ্ছে sec of x into tan of x, okay? R y হয়ে যাবে y1। My dear students, আমরা যদি y কে একবার ডিফারেন্সিয়েশন করি x এর রেসপেক্টে তাহলে সেটাকে আমরা y1 বলি, ওকে? তারপর দেখো তুমি আবারও ডিফারেন্সিয়েশন করো, কারণ তোমার এখানে y2 আছে, y2 মানে দুইবার ডিফারেন্সিয়েশন। তখন তুমি লেখো x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তুমি এই কথাটা পুরোটা কমপ্লিট করবে, ঠিক আছে। তারপর দেখো তুমি y1 কে তুমি যদি আরেকবার ডিফারেন্সিয়েশন করো তুমি পাবে y2, ঠিক আছে। y কে একবার ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যায় y1, y1 কে একবার ডিফারেন্সিয়েশন করলে তুমি পাবে y2। এখন my dear students, এটা হচ্ছে গুণের সূত্র। গুণের সূত্রটা আমি এর আগেও কিন্তু অনেকগুলো ভিডিওতে গুণের সূত্র নিয়ে আলোচনা করছি। ও তোমাদের তো এটা তো 9.7, তোমার 9.7 এর আগে তো আরো চ্যাপ্টার আছে, তাই না? তো তারপরেও আমি এখানে আরেকবার বলে দিই, গুণের সূত্রের ক্ষেত্রে যেটা করতে হয় my dear students, আমরা প্রথমে এই যে sec of x into tan of x এর ক্ষেত্রে প্রথমে দেখো আমি sec of x কে বাইরে রেখে tan of x K differentiation করব, এই যে tan of x K differentiation করব, ঠিক আছে। তারপরে tan of x কে বাইরে রেখে আমি sec of x K differentiation করব, tan of x কে বাইরে রেখে আমি sec of x K differentiation করব। My dear students, আমরা সেটাই করি। চলো sec of x কে বাইরে রেখে তুমি tan of x এর ডিফারেন্সিয়েশন করো, tan of x এর ডিফারেন্সিয়েশন করো, এটাই হচ্ছে গুণের সূত্র।
তারপরে tan of x কে তুমি বাহিরে রেখে তুমি sec of x K differentiation করো। ওকে my dear students, তুমি দেখো sec of x এখানে আছে, tan of x এর ডিফারেন্সিয়েশনের ফর্মুলা হচ্ছে sec square x। এটা তুমি এগুলো তোমাকে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। যেমন sec of x এর ডিফারেন্সিয়েশনের formula sec of x into tan of x, একই রকম ভাবে tan of x এর ডিফারেন্সিয়েশনের ফর্মুলা হচ্ছে sec square x। Okay my dear students, sec square x। এখানে দেখো tan of x আছে, আর এখানে আছে sec of x, আর দেখতে পাচ্ছ sec of x এর ডিফারেন্সিয়েশনের ফর্মুলা হচ্ছে sec of x into tan of x। Okay dear students, এখন দেখো এখানে একটা sec of x, একটা sec of x তুমি চাইলে কমন নিতে পারো। একটা sec of x common নিলে এখানে থাকে sec square x, তাই না ডিয়ার স্টুডেন্টস? প্লাস দেখো এখানে একটা sec of x যদি তুমি কমন নিয়ে নাও, তোমার কাছে একটা tan x আর tan x গুণ করলে হয় tan square x। Dear students, দেখো তুমি এখানে এটাকে y বলতে পারো, এটা y square, কিন্তু এটা হচ্ছে tan square x। তাই আমরা যেটা করব, আমরা tan square x কে লিখবো। তুমি জানো যে sec square x minus tan square x equal to 1, এটা কিসের ফর্মুলা ডিয়ার স্টুডেন্টস? এটা হচ্ছে ত্রিকোণমিতির ফর্মুলা, তাই না? Sec square x minus tan square x equal to 1। তাহলে তুমি tan square x equal to বলতে পারো sec square x minus 1। তার মানে এই 1টাকে এদিকে নিয়ে আসো, এটাকে ওইদিকে নিয়ে যাও, তাহলে sec square minus 1, তাহলে tan square x এর জায়গায় হবে sec square minus 1। এগুলা কোনো চেঞ্জ নেই, এগুলো যা আছে তাই আছে। দেখো tan square x এর জায়গায় কি লিখবো? sec square x minus 1, ঠিক আছে? এখন দেখো sec of x, sec square x, sec square x মানে হচ্ছে দুইটা sec square x, এই যে 2 into sec square x minus 1। তারপর দেখো এটা হচ্ছে y2, তাই না? তার মানে এখন লাস্ট লাইন আমাদের y2 equal to আমরা লিখতে পারি, দেখো my dear students, sec of x মানে হচ্ছে y, ঠিক আছে? sec of x মানে y। আর তুমি দেখো এখানে, আচ্ছা এই কালিটার অবস্থা খুব খারাপ, sec of x মানে হচ্ছে y, এখানে দেখো একটা 2 আছে, আর sec square x, sec of x মানে যদি y হয় তাহলে sec square x মানে হচ্ছে y square minus 1। Dear students, তুমি দেখো এটা হচ্ছে তোমাকে দেখাতে বলেছিল, তুমি দেখিয়েছো, তাই তুমি লেখো দেখানো হলো। তুমি এখানে লেখো দেখানো হলো। আশা করি তুমি বুঝতে পারছো। আমি একটু সরে যাচ্ছি যাতে তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তোমরা সকলে ভালো থাকবে। যদি আমার এই ভিডিওগুলো তোমার একটু উপকারে আসে, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।